সীমিত সময়ের জন্য অফারটা থাকবে।
মাথা নষ্ট। এটাও 500 টাকার থ্রি পিস, কেউ বিশ্বাস করবে?
প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এটা হচ্ছে প্যান্টের
দেখেন পিওর কটনের ভিতরে জমজমের প্রিন্ট পেয়ে যাবেন কাশ্মীর ভিতরে, ঠিক আছে?
প্রাইসে পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র
অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে। নাইস একটা কালার কম্বিনেশন।
রেড কালার ভিতরে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই পাশে এটা হচ্ছে
ওকে শর্টস স্টক ক্লিয়ারেন্স অফারে কিছু ব্র্যান্ড কোয়ালিটির কাশ্মীরি থ্রি পিসের কালেকশন দেখাবো, মাত্র 500 টাকার মেলা, ঠিক আছে? একদম হচ্ছে আপনারা কিন্তু পুরো তাকের কালেকশনগুলো পেয়ে যাবেন 500 টাকা করে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, 3 দিনের অফার, 3 দিন পর কিন্তু অফারটা থাকবে না, আবার রেগুলার প্রাইস হয়ে যাবে।
3 দিনের অফার থাকবে
যারা সরাসরি আসতে চান ঠিকানা চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো কিছু ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে?
50 টাকা।
এই যে দেখতেই পাচ্ছেন একদম পিওর কটনের ভিতরে জমজমের প্রিন্ট পেয়ে যাবেন কাশ্মীর ভিতরে, ঠিক আছে?
এটা দেখেন
প্রাইস থাকবে অনলি 500 টাকা।
প্রাইস থাকবে একদম 550, 500 টাকা।
মানে এগুলো আগে কিন্তু 550 650 ছিল, বাট আজকের প্রাইস থাকবে 500 টাকা।
এটা প্রত্যেকটা দোপাট্টা থাকবে একদম 5 হাতের দোপাট্টা থাকবে।
আর এটা কিন্তু স্টক ক্লিয়ারেন্স একটা অফার প্রাইস, ঠিক আছে? প্রাইস 500 করে, যে কোনো 4 পিস নিলে হোলসেল।
আমি এই জায়গা থেকে একটা একটা করে কালার দেখাচ্ছি, আপনার যার যেটাই যাই
আচ্ছা, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন, তো আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে? কারণ এতগুলো ড্রেস একটা ভিডিওতে দেখানো পসিবল না।
আপনারা সর্বনিম্ন 4 পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
এটা একটা ডিজাইন, অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে বাকিটা কন্ডিশনে।
প্রাইস থাকবে মাত্র প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে দোপাট্টা।
প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর হবে।
এই যে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে কালেকশন। আসলে আপনারা যদি চান যে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করবেন, এই যে দেখেন এখান থেকে কিন্তু হচ্ছে পারচেস করতে পারবেন।
আর অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে চলে আসলে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন।
এটা রেড কালারের ভিতরে নাইস একটা কালার কম্বিনেশন।
দেখেন এটা রেড কালার ভিতরে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই পাশে এটা হচ্ছে দোপাট্টা।
ওকে, এটা হচ্ছে দোপাট্টা, এটাও 500 টাকা।
প্রত্যেকটা দোপাট্টা 5 হাতের দোপাট্টা হবে। এটাও 500 টাকা থাকবে। প্রত্যেকটা কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এটা হচ্ছে বাটিকের ভিতরে একটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর। বাটিকের ভিতরে কিন্তু গলা করা হবে।
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা বাটিকের ভিতরে পুরো মাথা নষ্ট।
আর এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য অফারটা থাকবে।
এটাও 500 টাকার থ্রি পিস, কেউ বিশ্বাস করবে?
প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
দেখেন এটা প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। এই যে এখন আরেকটা অনলাইনে একটা ভাইরাল একটা কালেকশন, অনেক সুন্দর। এই যে এটা দেখেন
ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে একদম টকটকা লালের ভিতরে, ঠিক আছে?
অনেক সুন্দর গলাটা দেখেন।
খুবই নাইস একটা কালার কিন্তু।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা।
এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে দোপাট্টা, 500 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা হোলসেল প্রাইস। এগুলো কিন্তু অফার চলতে আছে, আর অফারটা থাকবে সীমিত।
মানে এগুলো মিস করলে কিন্তু লস।
এটা হচ্ছে অনলাইনে সব থেকে ভাইরাল একটা প্রোডাক্ট আছে, এই যে এটা দেখেন, এটা এমন কোন আপু না আছে না পড়ছেন। এবং
এই যে দেখেন এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড়, রং কষের 100% গ্যারান্টি।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এই যে দেখেন অনেক সুন্দর।
এই দেখেন এটাও থাকবে 500 টাকায়।
এটার প্রাইস থাকবে 500 টাকা। এই প্রত্যেকটার ভিতরে দেখেন কত কালার, কালার ডিজাইনের কিন্তু শেষ নাই, হিউজ পরিমাণে কালার, হিউজ পরিমাণে ডিজাইন আছে।
আচ্ছা
দেখেন এই একটা কালার ডিজাইন দেখাচ্ছি, এই দুইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, খুবই নাইস একটা কালার কিন্তু, 500 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এটা হচ্ছে দোপাট্টা, এটা থাকবে প্যান্ট।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 500 টাকা, একদম সীমিত জন্য এই অফারটা থাকবে। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন, আপডেট যে ভিডিওগুলো পেয়ে যাবেন।
ওয়াও, এইটা দেখেন এটা কিন্তু চমৎকার এটা প্যাটেলসের ডিজাইন, এটাও আজকে 500 টাকা।
আর আমাদের কিন্তু একদম জি 500 টাকা। আর অবশ্যই আমাদের একটা পার্সোনালি একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে nice collection Islampur wholesale page, এটা কিন্তু পেয়ে যাবেন।
Nice collection Islampur.
প্যান্টের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। এগুলোর প্রাইস থাকবে একদম সীমিত অফার প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
এগুলো 500 করে, আজকে যা দেখাচ্ছি সবই 500 টাকা।
হিউজ পরিমাণ কত ডিজাইন
এই যে দেখেন, এগুলো সবগুলো 500 টাকার কালেকশন। আমরা কিন্তু জাস্ট সময় স্বল্পতার জন্য কিছু স্যাম্পল দেখাইছি, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন।
ডিজাইন দেখেন,
এই দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সেম প্রাইস 500 টাকা। ফ্রি সাইজের কাপড়, রং কষের 100% গ্যারান্টি।
500 টাকা, 100% কালার গ্যারান্টি, দোপাট্টা এবং প্যান্ট।
এটা হবে দোপাট্টা প্যান্ট।
আপনি ডিজাইনগুলো দেখেন।
এগুলোর জন্য এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।